চলো আসো মা। মাছ
এই রে বন্দনা এখন ধরবে।
না, আমি খেয়ে আসিনি, আমি ব্যাংকে গেছিলাম, সোদপুরে ব্যাংকে, এখানে ব্যাংকে। আমার ভিডিও যারা অনেক বছর ধরে দেখছো তারা জানো আমাদের এখানে বিশাল বড় করে রান্না পুজোর আয়োজন হয়। আর এই রান্না পুজোটা হয় ঠিক শিবরাত্রির এক সপ্তাহ পর যে প্রথম সোমবারটা পড়ে সেই সোমবারে। এইবার আমাদের বাড়িতে রান্না পুজোটা হবে না সেরকমভাবে, কিন্তু বাড়ির লোকজনকে বলেছি। বাড়ির লোকজন বলতে আগে যেরকম যেই তুলনায় লোকজন হতো সেই তুলনায় নয়। এটা শুধু রান্না পুজো নয়, এটা আমাদের এই পুরো চত্বরের একটা ইমোশন। তো এইটা হচ্ছে এখন তিনশো বছর পুরনো পুজো, ভাবতেই পারো তাহলে কত বছর ধরে এই পুজোটা চলছে। এই পুজোটা করতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং অনেক দূরের মানুষরাও এই পুজোটা করে। আর আমাদের এখানের তো মানে বিশাল আয়োজন করা হয়, পুরো পাড়াতে মনে হয় একটা অনুষ্ঠান চলছে এরকম একটা ব্যাপার। আমাদের পাশের বাড়িতে তো টেবিল বসিয়ে খাওয়ানো হয়, এক আগে আমরা একসাথেই করতাম, কিন্তু এখন আর একসাথে করি না, আলাদা আলাদাই করি। কিন্তু মনে হয় কি সেই জমজমাট ব্যাপারটা থেকেই যায়, একসাথেই মনে হয়। আমরা বেশ আমার উঠোনে একটা টেবিল বসে, আর পাশের বাড়ির বৌদিরা দাদারা ওরা পুরো রাস্তাটা জুড়ে এক টেবিল বসে কটা, ওদের তো প্রচুর লোক হয়, বেশ আনন্দ হয়। আমরা এখানে মস্তি মজা হাসি ঠাট্টা এগুলো করতে থাকি। আর সকালে প্রথমে এরকম নিয়ম আছে যে প্রথমে পুজোটা দিয়ে আসতে হবে, তারপরে আমরা এখানে রান্না করতে পারবো। যেহেতু আমাদের এইবারে পুজো হবে না সেই জন্য আমি রান্না করে ফেলেছি, আমার দেড়টার মধ্যে রান্না বান্না হয়ে গেছে। তারপরে আমি এটা দেখতে গেছি। এখানে দেখো সব পুজোর শেষে দণ্ডি কাটা হয়, আর দণ্ডি প্রচুর। একটা সময় এখানে লোক দাঁড়াতে পারতো না, এতটাই ভিড় হতো। আর এখন সত্যি কথা বলতে পড়াশোনার এত চাপ বাচ্চা টাচ্চাদের, আর পরীক্ষার সময় যেহেতু পুজোটা পড়ে সেই জন্য অনেকেই আসতে পারে না। তারপরে খাওয়া দাওয়ার শেষে সন্ধ্যাবেলায় কফি খাওয়ার পর আমরা চলে গেলাম মেলাতে। আর মেলাটা সব থেকে এই পুজোর একটা আলাদাই অংশ, মেলাটা না হলে পুজোটা ইনকমপ্লিট হবে। তো আমরা মেলাতে চলে গেলাম। আর এখানে দুজনের মধ্যে ঝগড়া লেগেছে। কীরকম ঝগড়া লেগেছে, ব্যাগ যে বিক্রি করছেন সে এই ব্যাগ পঞ্চাশ টাকা, ব্যাগ পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম বলে বলে হালুলুলু হালুলুলু করছে। আর উনি ওনার রাগ উঠছে যে তুমি বলো বিক্রি করছো করো, এরকম চিৎকার করছো কেন? দিয়ে আমি তো ভিডিও করছি, আমি ভয়েসটা দিতে পারলাম না, কারণ আমি ভাবলাম যে কিছু কথা শেয়ার করতে পারো শেয়ার করতে পারবো। এত ঝগড়া দিলে ওরা মেন যে জিনিসটা নিয়ে ঝগড়া করছে সেটা আমি তুলতেই পারলাম না, কিন্তু ঝগড়াটা বেশ কিউট কিউট টাইপ ছিল। আর আমার মা এখান থেকে ব্যাগ নিয়েছে একটা। আর এইবারে না মেলাতে লোকও সেরকম হয়নি। আর যত বছর ধরে মেলাতে আমি মানে আমার বিয়ে হওয়ার পর থেকে তো মেলাতে ঘুরে যাচ্ছি, যেই রকম জিনিস ওই একই জিনিস বিক্রি হচ্ছে। তো নতুনত্ব কিছু আসলে তখন আবার ট্রাই করব।
এইবারে আমি মেলা থেকে কিছু সেরকম কিনিনি, শুধু কেনার মধ্যে দুটো কাপ কিনেছি, একটু ডিজাইনটা অন্য পেয়েছি তাই জন্য। এমন বোকা, আমি কাপের দামটা ঠিকভাবে শুনিনি, আগে থেকেই বলে দিয়েছি পঁয়ত্রিশ টাকা করে দেবে, ত্রিশ টাকা করে বলবো বলবো পঁয়ত্রিশ। আবার যখন দেখছি উনি এক বলাতে পঁয়ত্রিশ টাকাতে দিয়ে দিচ্ছে, তখন আমি ভাবলাম আমি দামটা আবার কম বলে ফেলি, সরি বেশি বলে ফেলিনি তো, ওইটা নিয়ে আবার একটু টেনশন হচ্ছিলো যে ইস কেন পঁয়ত্রিশ টাকা বললাম, তিরিশ টাকা বললে হয়তো দিয়ে দিত। এই যা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে রান্না পুজোতে কী কী করেছি আমি রান্না। আমি করেছিলাম ভাত, ফ্রাইড রাইস, ভাতের সাথে ডাল করেছিলাম, লাউয়ের ডাল, তার সাথে চিপস ভাজা ছিল, আমি যেটা বাড়িতে বাড়িতে ভাজিনি সেটা কিনে নিয়ে এসেছি। আর ফ্রাইড রাইসের সাথে পনির, ফুলকপির তরকারি ছিল, আলুর তরকারি। আমার বাবা আমার বাবা রাত্রিবেলা এসেছিলো, খাবে না কিছুতেই, মানে খেতে পছন্দ করে না অত, তাও ঠাকুরের পুজো হিসেবে খেয়েছে। বলছে এটা বাবার জন্মে খাইনি এরকম তরকারি, তো বাবা আমি বলছি বাবার জন্মে খাওনি, মেয়ের জন্মে খেয়ে নাও, আর নেক্সট টাইম থেকে আর করবো না। আমার বাবা এসে রান্না শেখায় সব কিছুতে, বলছে পনিরের গন্ধটাই চলে গেছে, ফুলকপিটা দেওয়াতে পনিরের গন্ধটাই চলে গেছে, টেস্টটাই তুই বিগড়ে দিয়েছিস। আমি বলছি ঠিক আছে বাবা, নেক্সট টাইম ধ্যান রাখবো, হয় আলুর দম করবো, নাহলে পিওর যেরকম ঘরোয়াভাবে পনির হয় ওরকমই করবো। আর এইবারে আমি ভাবলাম অনেক দেরি হয়ে যাবে, যেহেতু লোক কম তাই জন্য এত কিছু রান্না করতে পেরেছি, আর ভালোও লেগেছে বেশ। আমার না রান্না করতে খুব ভালো লাগে, আর এত পদ যে আমি রান্না করেছি আমি নিজেই ভাবতেই পারছি না যে আমি এত একা একা। আর করেছিলাম হচ্ছে আনারসের চাটনি, পাঁপড় ভাজা, তো সেইগুলো করেছি। আমি ক্লিপ নিতে ভুলে গেছি, এখন ভিডিওর প্রতি এতটাই আমার অরুচি চলে এসেছে যে আমার ভিডিও করতেই ভালো লাগে না, তাই এই ক্লিপগুলোও দেখাতে পারলাম না কি কি রান্না করে। চলো টাটা।